চিফ সেক্রেটারি মহোদয়, উনি আজকে যখন আলোচনা করবেন, আমরা তার কাছে আবেদন রাখবো, আপনি যোগ্য তালিকা যোগ্য চাকরি বাঁচানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে বলুন আমাদের সাথে আলোচনায় বসতে, কি অসুবিধা? কিন্তু আমাদের
মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছিলেন,
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চেয়েছি,
যদি সমাধান সূত্র না বেরোয়, যদি
সেখানে তো মুখ্য সচিবের সঙ্গে দেখা করবে।
মুখ্য সচিবকে দেখা করার জন্য নিয়ে যাচ্ছেন। আমরা প্রাথমিক পর্যায়ে রাজি হয়েছি, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু মুখ্যমন্ত্রীর সাথে দেখা করে আমরা ছাড়বো যে আমাদের যদি ওএমআর এর ভিত্তিতে অযোগ্য চিহ্নিত হতে পারে, যোগ্য কেন হবে না? এই তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যান, সব যোগ্যদের চাকরি বেঁচে যাবে। কিসের পরীক্ষা নিন না, অযোগ্য যারা চিহ্নিত হয়েছে তাদেরকে পরীক্ষা নিন না, দিন না চাকরি।
বলছি হাইকোর্টে দেখা যাচ্ছে
আমাদের নতুন চাকরি প্রার্থীদের দিন না চাকরি।
এখানে অবস্থান কি আপনারা বিল না আসা পর্যন্ত চলবে?
কমিশন বারবার অযোগ্যদের হয়ে কথা বলছেন, এই বিষয়টি কি
এই অবস্থান
চলবে, চলবে, আলোচনা
জানাবেন?
চলবে, অবস্থান থাকবে।
ফলপ্রসূ না হলে চলবে।
এই বিষয়টি কি আপনারা জানাবেন?
যদিও আমাদের আলোচনা ফলপ্রসূ হয়, যদি সাকসেস হয় তবে আমরা অবস্থান তুলবো, নাহলে
কমিশন হাইকোর্টে বারবার অযোগ্যদের হয়ে কথা বলছেন, এই বিষয়টি
হ্যাঁ হ্যাঁ, মুখ্যমন্ত্রী তো আমাদের চাকরি যারা চুরি করেছে তাদের পক্ষে, কারণ ওরা টাকা দিয়েছে, ওদের চাকরি কেড়ে নিলে ঢাকঢোল চরম চরম গুরুবাতাসা দেবে।
আছি আমরা।
তাহলে ওনার সঙ্গে আলোচনায় বসে কি আদৌ কোনো সদুত্তর পাবেন আপনারা?
এর আগেও তো বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী, যেতে বলে পরীক্ষা দিতে, পরীক্ষায় কি
মুখ্যমন্ত্রী বললে তো হবে না, আইন আছে না, এই আইনের উপর ভিত্তি করে ইন্দিরা গান্ধীর প্রাক্তন প্রধানমন্ত্রী জেল হয়েছিল। মুখ্যমন্ত্রী আইনের বাইরে কিছু যেতে পারবে না। আমরা আইনটা বুঝি, আইনটা বুঝি বলে এত শক্তি সমর্থ নিয়ে আমরা কথা বলি।
না, উনি তো বলেন সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কাজ করছে।
না না, উনি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কাজ করছেন। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে দিয়ে দিচ্ছেন না, আর শিক্ষাকর্মীদের সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে শিক্ষাকর্মীদের ভাতা বা তাদের চাকরি কেড়ে নিয়েছে। সুতরাং অযোগ্যদের পাশে রয়েছে মুখ্যমন্ত্রী। অযোগ্যদের বাঁচার জন্য তার advocate general, single bench, division বেঞ্চের জনগণের ট্যাক্সের টাকা খরচা করছে, হ্যাঁ, রওনা।
আপনারা কি এখনই রওনা দিচ্ছেন?
তাহলে আপনারা মুখ্যমন্ত্রীর উপর ভরসা রাখছেন কি করে?
যদি সমাধান সূত্র না বেরোয়, যদি সমাধান সূত্র না বেরোয় তাহলে কি করবেন?
হ্যাঁ, যদি সমাধান সূত্র না বেরোয় তখন দেখা যাবে,
সমাধান সূত্র না বেরোয়।
আর কি বৃহত্তর আন্দোলন করবেন নবান্ন অভিযান ছাড়া?
দেখা যাক না, আছে যেখানে রাস্তা শেষ হয় সেখান থেকে আবার রাস্তা শুরু হয়। আমরা সত্যের পথে আছি বলেই তো সাহস নিয়ে ডাক মেরে দাঁড়িয়ে আছি।